পেয়েছি সুযোগ, এই সুযোগে আপদটাকে নিচে ফেলে দিব। যা, ওগো আমাদের মিনি নিচে পড়ে গেছে।
কেঁদো না, আমি মিনিকে নিয়েই ফিরবো। এই জায়গাটা দিয়েই নামি। না, আমার মেয়েকে ছেড়ে দে।
বাবা, আমাকে বাঁচাও।
এই শয়তান নেকড়ে, তোদের এত বড় সাহস আমার মেয়েকে খেতে এসেছিস? যা এখান থেকে সর, নাহলে আজকে সবগুলোকে মেরে ফেলবো। তুমি এখানে কি করে এলে? এই নাও মা, পানিটুকু খাও। কেঁদো না মা, তোদের সব কটাকে আজকে মেরে ফেলবো, সব কটাকে। আরে এটা কিসের আওয়াজ শোনা যাচ্ছে? আমার মেয়েকে না পেলে তোদেরকে আজকে টুকরো টুকরো করে ফেলবো। আমার মিনিমা, তোকে পেয়ে গেছি, আয় মা, আমার বুকে আয়।
মিনি সোনা মা, আমার মিনি। বাবা, মাম্মি আমাকে নিচে ফেলে দিয়েছিল।
শয়তান মহিলা, তোকে আজকে মেরেই ফেলবো, যা এখানেই পড়ে থাক। চলো মা, আমরা বাড়ি ফিরে যাই।
বন্ধুরা, বাবাকে ভালোবেসে থাকলে একটা সাবস্ক্রাইব করে যাও।